Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আমি একটু যাচ্ছি ওই ঘরে, ওই ঘরেগুলো তোমরা বুঝতে পারবে। এই দেখো চলে এসেছি এই ঘরে। তো সকালটা অনেক আগেই আমি শুরু করে ফেলেছি। তো
আমি তুলে ফেলেছি, কারণ আমি এই বিছানা চাদরটা এখন ধুতে নিয়ে যাব। আর বাইরে মেঘ আছে, কী হয়েছে বলো তো, বৃষ্টি হচ্ছে, মেঘ মেঘ, তো ধুয়ে দেবো। কিন্তু কী হয়েছে বলো তো, অনেকদিন ধোয়া হয় না, তো এই ঘরটা ধোয়াই হয় না, আমি বাড়িতে ছিলাম না, বৃষ্টিতে সে কেমন একটা হয়ে গেছে, তাই এখন না ধুলেই হবে না। তাই আমি ভাবছি এখন এক একটা করে প্রতিটা ঘরের তো ধুয়ে দেবো, জলটা টেনে গেলে তারপর ফ্যানের তলে দিলে এমনি শুকিয়ে যাবে। তো চলো ঝটপট করে এইগুলো ধুয়ে নিই, আর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এসে বিছানা চাদর আর আকাশে না চারিপাশে মেঘ, একটু একটু রোদ্দুর ওঠে, আবার ঝিরে ঝিরে বৃষ্টি পড়ে। এই পাশটায় প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর ঝিরে ঝিরে বৃষ্টিও পড়ছিল এইমাত্র, আবার একটু রোদ উঠেছে, হালকা পরিমাণে একটু রোদ উঠেছে। তো চলো দেখা যাক কি হয়। আকাশটা গুম মেরে রয়েছে, কিছু কিছু মানুষের জীবনের মতন গুম মেরে থাকে, কিন্তু কিছু বলতে পারে না। তারপরে কি করে, ও লাস্টে অঝরে কান্না করে। এটাই তো জীবন, তাই না? তো চলো নিচে যাই, নিচে যাবার কথা বলছি।
তারপর চলে এসেছি বাসনগুলো মাজতে। আর এইখানে অল্প কটাই ছিল, আর সকালেরগুলো তো মাজা হয়ে গেছে, তাই এখন আমি মাজছি হচ্ছে অন্যগুলো। এই যে আমার ছেলে খেয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে, সেইগুলোই ধোয়া হচ্ছে। আর এখন আমাদের বাড়িতে একটা দাদা এসছে, মিস্ত্রি দাদা, সেটাও দেখাবো। আমাদের এই কলটা দিয়ে না কদিন ধরে জল পড়ছে, এত জোরে টাইট করে আটকাচ্ছি তবুও সেই জল পড়েই যাচ্ছে, আটকানো হচ্ছে না। আর জল পড়াটা তো ভালো না, এই টিপ টিপ করে সব সময় জল পড়তেই থাকে কল দিয়ে। তাই সেই দাদাটা এসে এখন ঠিক করে দেবে, ফোন করেছিল, বললো যে আসবে। তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে ঝটপট করে আমি সবগুলো ধুয়ে নিই, নাহলে আমি পরে আর ধুতে পারবো না যখন আসবে। আর সকালবেলা করেছিলাম সিদ্ধ ভাত, আর সিদ্ধ ভাতগুলো দেখো কতটা গরম, তো আমি হাতই দিতে পারছি না, তাই এইখানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি গামলায় আর থালায়। আর এইখানে বসিয়েছি চা, কারণ সেই দাদা এখন এসছে কলগুলো ঠিক করবে। দেখো এখানে এই যে যন্ত্রপাতিগুলো রয়েছে, আর এইখানে কলটা এই যে খুলে রেখেছে, আর বাথরুমেরটা ঠিক করতে গেছে।
যে সোমবার আর বাবা মাছ নিয়ে এসেছে, এই দেখো, বাবার মনে থাকে না, মাছ নিয়ে চলে এসেছে। তো কেটে কুটে এখন ফ্রিজের মধ্যে রাখবো। তো চলো আগে মাছগুলো কাটি।
মাছগুলো কেটে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, কারণ কি বলতো বাবার তো মনে থাকে না কিছু, আজকে তো সোমবার, মাছ নিয়ে চলে এসেছে। আর দেখো আমি কুমড়োটা কাটতে কাটতে কুমড়োটা ছিটকে গিয়ে মোবাইলের উপরে পড়েছে। আমার সঙ্গে এটা হবে আমি ভাবতেই পারিনি, কিন্তু সেটাই হলো। কুমড়ো কাটতে কাটতে কুমড়োটা খুলে একেবারে চলে গেল মোবাইলের উপরে, মানে এক পাশ কেটেছি আর এক পাশ কাটতে গিয়ে ছিটকে চলে গেছে। আর আমি কি হাসি একা একা, কারণ আমার পাশে তো কেউ ছিল না, হাসার মানুষ পাচ্ছিলাম না, তাই আমি একা একাই বসে বসে হাসছিলাম। আর এইখানে হচ্ছে কুমড়োটা কাটছি, আজকে হচ্ছে রান্না করব হচ্ছে ডাল, সেই ডালের মধ্যেই এখন এই কুমড়োগুলো দিয়ে দেবো। আর কিছু একটা হবে হয়তো, দেখি পরে কি রান্না হয় সেটাও তোমাদের দেখিয়ে দেব। এখন আপাতত কুমড়োটা কাটি, আর কাটার পরে আমি ডালটা বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো কুমড়ো দিয়ে ডাল দিয়ে ভালোই লাগে। আমরা আগে কখনো জানতাম না যে ডালের মধ্যে কিছু একটা দিয়ে রান্না করে খেতে হয়। এটা বাস্তব কথা যে ডালের মধ্যে কিছু একটা দিয়ে রান্না করে খেতে হয়। তো এই দেখো এখানে ডালটা তোমাদের দেখালাম। আর এইখানে দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টি আর শেষ হচ্ছে না, সারা মাসটা মনে হয় বৃষ্টিতেই বৃষ্টিতেই কেটে যাবে। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো সকালবেলা বিছনা চাদরটা নিয়ে গেছিলাম ধোয়ার জন্য, আর এই ঘরে চলে এসেছি এখন পাতার জন্য। বাইরে হচ্ছে বৃষ্টি, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে তারপর ভাবলাম বিছনা চাদরটা পেতে দিয়ে আসি, তাই এখন আসছি পেট পাততে। তো এখন পাতি, তো চলো তোমরা দেখতে থাকো। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সারাদিন 12টা 1টার থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি থামেনি, সে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তেই আছে। তো চলো বিছনাটা আগে পেতে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো দেখতে থাকো।
কদিন ধরে এই ঘরে কেউই ঘুমোচ্ছে না, তো বৃষ্টি হচ্ছে তোমরা জানো, তাই বাবা মা এখন ঘরেই ঘুমোচ্ছে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, গরম তেমন নেই, তবুও দিনের বেলা হালকা একটু গরম পড়ছে, আর সেরকম গরম পড়ছে না, তার জন্য এই ঘরেও এখন বাবা মা ঘুমোতে আসে না, ঘরেতেই ঘুমোচ্ছে। আর তবুও ভাবলাম যে বৃষ্টি বর্ষার দিনে যে বিছনার চাদরগুলো গন্ধ গন্ধ হয়ে যাবে, কি বলতো রোদ্দুর উঠছে না তো, আর রোদ্দুরেও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আমি আগে এগুলো একটু ধুয়ে টুয়ে রোদ্দুরে দিয়ে দিই। তারপরে দেখো বিছনা চাদর তো পাতা হয়ে গেছে, আর এখন আমি বালিশের কাভারটা হচ্ছে ঢুকিয়ে নিচ্ছি। কি হয়েছে বলো তো, বালিশের কাভারটার দিকে তাকানো যাচ্ছিল না, একটু সাদা সাদা হয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে সবগুলোই ধুয়ে দিই, কেমন যেন সবকিছু নেতিয়ে গেছে সেরকম একটা মনে হচ্ছে। আর ঘরেরগুলো এখনো ধোয়া হয়নি, কিভাবে ধোবো, বৃষ্টি হচ্ছে, এটা তো হালকা একটু হাওয়াতে টানিয়ে টানিয়ে তারপরে রেখেছি, যে পরে দেখি রোদ্র উঠলে তারপরে আবার এটা দিয়ে দেবো।
বিছানা পাতানো। তো চলো আমরা এখন ওই ঘরে যাব। ওই ঘরে ছেলে বই পড়ছে, ছেলেকে একটু বই পড়াতে হবে। আর এই দেখো বাইরে কাদা কাদা হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
তো তো পড়ার সময় তো নকশামি, বই পড়তে বসে যত নকশামি, কালি কালি কিরকম করছিলাম।
কিরকম করছিলাম,
এইবার যখনই করবি ভিডিও বানাই ছেড়ে দেবো।
তুমি এরকম তোমার
বদমাইশ, বই পড়ার সময় শয়তানি করে।
তারপর দেখো বাবা এনেছে জিলাপি, আর সেই জিলাপি এখন সবাই মিলে খাচ্ছি। আর মা দেখো ওই জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে
যে আমরা কি করছি। তো মা দেখছিল যে কে কি করছি সেটাই দেখছিল, আর আমি একটু ভিডিও করলাম। আর এখানে সবাই জিলেপি খাচ্ছি, আর আমার জন্য এনে দিয়ে গেছে মা, সবার জন্যই দিয়ে গেছে যে বাবা এনেছে খাও। কিন্তু আজকে জিলেপিটা কিন্তু ভীষণ নরম ছিল, আর আগের দিন তোমাদের দাদাভাই এনেছিল সেটা কিন্তু ভীষণই শক্ত ছিল। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে রাত্রিবেলা হচ্ছে দুধ, কারণ তোমাদের দাদাভাই আজকে ভাত খেয়ে পোষায়নি, নিরামিষ তো তার জন্য, আর দুধটা তার জন্য নিয়ে এসেছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো আমার সব কিছু গুছিয়ে ধুয়ে ফুলে রেখে দিয়েছি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।